ধানের শীষে, ধানের শীষ, ধানের শীষ। আগামী দিনের স্বাধীনতা, এদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য এবং গণতন্ত্র রক্ষার জন্য, মানুষের বাক স্বাধীনতা রক্ষার জন্য এবং ভোট এবং ভাতের অধিকার প্রতিষ্ঠা রক্ষার জন্য আপনাদেরকে ধানের শীষে ভোট দিতে হবে বন্ধুরা আমার। শুধু তাই না, আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষণা দিয়েছেন, এবারের ভোটে যদি আমরা ধানের শীষে ভোট দেই তাহলে আপনারা কি পাবেন?
ইনশাআল্লাহ।
মহিলাদের জন্য একটা ফ্যামিলি কার্ড দেওয়া হবে, যার প্রত্যেক মাসে পঁচিশশো টাকা অথবা পঁচিশশো টাকার সমমূল্যের খাদ্য সামগ্রী দেওয়া হবে।
ঠিক।
এছাড়া কৃষকদের জন্য কৃষক কার্ড, এই কৃষক কার্ডের যেহেতু আমরা জানি বাংলাদেশ কৃষি প্রধান দেশ, কৃষকের উন্নতি মানে দেশের উন্নতি, সেক্ষেত্রে কৃষকের এই কার্ডের মাধ্যমে সার, কীটনাশক এবং উন্নত বীজ উন্নত বীজ পাবে। পাশাপাশি তাদের বীমা পর্যন্ত তাদের দেওয়া হবে। এই বিমার মাধ্যমে তারা ফসলহানি হলে সেই ক্ষতিপূরণ ক্ষতিপূরণ দিতে পারবে। এছাড়া তারেক রহমানের আরেকটি অন্যতম গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলো এদেশের মানুষের জন্য কর্মসংস্থান। এদেশের মানুষের আমরা জানি লক্ষ লক্ষ বেকার আছে, এই বেকারদের জন্য তারেক রহমানের তার পরিকল্পনা গ্রহণ করেছে। সে বলেছে I have a plan, ছয় থেকে এক বছরের মধ্যে এক কোটি লোককে চাকরি দেওয়া হবে।
ঠিক।
পাশাপাশি উন্নত মানের প্রশিক্ষণ দিয়ে তাদেরকে যুব সমাজকে স্বাবলম্বী করা হবে এবং যারা বিদেশে যেতে চায় তাদের সেই প্রশিক্ষণের মাধ্যমে বিদেশে যদি যায় তারা অনেক ইনকাম করতে পারবে। এজন্য আমাদের কি করতে হবে?
ইনশাআল্লাহ।
ধানের শীষে ভোট দিতে হবে। তাই আমি বলছি সবাই মিলেমিশে ভোট দিব ধানের শীষে।
ইনশাআল্লাহ।
করব কাজ, গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ।
সবার আগে বাংলাদেশ।